Hello বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা এসেছি রথতলা। রথতলাতে সাত তারিখে রথ আসছে। এখন রথ তৈরির কাজ চলছে। আমরা রথের ডেকোরেশন দেখতে পাচ্ছি। রথের নিচের দিকের পোর্শনেতে অনেক কাজ এগিয়ে গিয়েছে। চাকাগুলো সুন্দরভাবে কালার করা হয়েছে। আপনারা দেখুন, সুন্দরভাবে রথকে সাজিয়ে তোলা হচ্ছে। এখানেতে তিনখানা রথ রয়েছে। তিনখানা রথের এটা প্রথম রথ রয়েছে। উপরের দিকের পোর্শনের কাজ এখনো কমপ্লিট হয়নি, আস্তে আস্তে কাজ চলছে। দেখুন, এটা উপরের দিকের পার্ট রয়েছে। উপরেতে ত্রিপল টাঙানো রয়েছে যাতে বৃষ্টিতে বা জলের মধ্যেও কাজ বন্ধ না হয়ে যায়। রথের গায়ে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। ডিজাইনগুলো খুব সুন্দর এবং কালারফুল রয়েছে। রথের চাকাগুলো সুন্দর করে সাজানো রয়েছে। আমার তো এগুলো দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে দেখে কমেন্ট করে জানাবেন। এপাশে আরেকখানা অন্য রথের কনস্ট্রাকশনের কাজগুলো চলছে। মাঝে তিনজন শিল্পী কাজ করছেন। এই রথতলার রথের মন্দিরটি রথতলা মোড় থেকে একদম সামনেই, রথতলা স্টপেজ থেকে নেমে একটু সামনে এগিয়ে বাঁদিকে গেলেই রথতলা রথের মন্দিরটি পাওয়া যায়, জগন্নাথ দেবের মন্দির। এখানেতে আমরা দেখতে পাচ্ছি তিনখানা সুন্দর সুন্দর পট আছে। পটগুলোকে সুন্দর করে কালার করা হয়েছে। একজন শিল্পী সুন্দর করে রং করে এগুলোকে সাজিয়ে তুলছেন। দেখতে এগুলো সত্যিই মনোমুগ্ধকর। বাহ, কি সুন্দর! আশা করি আপনাদেরও দেখতে ভালো লাগবে। এখানেতে তিন নম্বর যে রথটা রয়েছে সেই রথের কালারিংয়ের কাজ অনেকখানি এগিয়ে গেছে। নিচের দিকটা হয়ে গেছে, উপরের দিকের কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। কালারিং এবং পেন্টিংয়ের কাজগুলো বা ডেকোরেশনের কাজগুলো চলছে এখন।
নিচ থেকে উপর দিকে দেখলে এভাবে দেখা যাচ্ছে, উপরের দিকে পুরো কনস্ট্রাকশন হয়ে গেছে। বিভিন্ন দিক থেকে রথের বিভিন্ন ভাবে দেখাতে চেষ্টা করলাম, আশা করি দেখে আপনাদের ভালো লাগবে। এখানেতে রথতলা জগন্নাথ মন্দিরের ভিতরেতে রথের বাকি যে সমস্ত অংশগুলো রয়েছে সেই অংশগুলোকে সুন্দর করে কালার করা হচ্ছে। বিভিন্ন শিল্পীরা এখানে কালারের কাজগুলো করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি রথ টানার জন্য যে ঘোড়া রয়েছে সেই ঘোড়ার সুন্দর করে চোখ বানানো হচ্ছে। ব্রাউন, ব্ল্যাক, হোয়াইট, রেড চার ধরনের কালার রয়েছে, সেই কালারের সমস্ত ঘোড়া রয়েছে। কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ চলছে। দেখতে খুব সুন্দর লাগছে, আশা করি আপনাদেরও খুব সুন্দর লাগছে। এখানেতে দেখতে পাচ্ছি আর একখানা ঘোড়ার গলার ডিজাইন করা হচ্ছে। এনাদের হাতের কাজ সত্যিই খুব সুন্দর। রথতলায় রথ সাজানোর অনেকখানি কাজ এগিয়ে গেছে, জলদি কাজ কমপ্লিট হয়ে যাবে।